গতকাল রাত্রে ট্রাম্প ট্যারিফ লাগু হবার পর আজকে আমাদের ইন্ডিয়ান মার্কেটে কিন্তু একটা স্মার্ট রিকভারি আমরা দেখেছি। যদিও নিফটি ক্লোজিং টাইমে 82 পয়েন্ট নিচে, ব্যাংক নিফটি 249 পয়েন্ট পজিটিভে এবং সেন্সেক্স 322 পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে। এছাড়াও আমরা মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে যদি ফোকাস করি, সেখানে একটা ভালো পজিটিভে আমরা ক্লোজ পেয়েছি। মিড ক্যাপ ইন্ডেক্স 108 পয়েন্ট এবং স্মল ক্যাপ ইন্ডেক্স 93 পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। তো আমরা গ্লোবাল মার্কেটের দিকে যদি ফোকাস করি, সেখানে একটা ভালো ডিক্লাইন দেখতে পাচ্ছি। তো আগামীকাল নিফটি, ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। এর সাথে সাথেই দুটো স্টক নিয়ে আজকের ভিডিওয়ে আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, share shekho চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। আর চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। তো অবশেষে গতকাল রাত্রে আমরা ট্রাম্প স্যারের ট্যারিফ লাগু করতে দেখলাম। ইন্ডিয়া সহ প্রায় 60টা দেশের মধ্যে বেশি পরিমাণে কিন্তু ট্যারিফ লাগিয়েছেন। আমাদের ইন্ডিয়ায় 26% ট্যারিফ লাগিয়েছেন। তার সত্ত্বেও আজ কিন্তু আমাদের ইন্ডিয়ান মার্কেটে আমরা দেখেছি লোয়ার লেভেল 23,145 থেকে একটা স্মার্ট রিকভার এসেছিল, যেটা ওপরের দিকে 23,306 পর্যন্ত হাই তৈরি করেছিল। যেখানে আমরা দেখতে পাচ্ছি যে পুরো গ্লোবাল মার্কেটের মধ্যে কিন্তু একটা ভালো কারেকশনের মধ্যেই ট্রেড করছে। তো আমরা যদি একবার গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করি, সেখানে আমরা ইউএস এর ডাউন জোনের ফিউচার দেখছি 1000 পয়েন্ট নিচে। এছাড়াও ইউরোপ মার্কেটে ড্যাক্স 373 পয়েন্ট ডাউনে, ক্যাক্স 164 পয়েন্ট ডাউন, ফিটস 106 পয়েন্ট ডাউনে ট্রেড করছে। এছাড়াও এশিয়া মার্কেটের দিকে যদি ফোকাস করি, সেখানে নিকাই দেখছি 990 পয়েন্ট আর গিফট নিফটি 120 পয়েন্ট। এছাড়াও হ্যাংসেং 330 পয়েন্ট নেগেটিভে ক্লোজিং দিয়েছে। তো আমরা পুরো গ্লোবাল মার্কেটের উপর দেখতে পাচ্ছি যে একটা এই যে ট্যারিফটা গতকাল রাত্রে চালু হয়েছে, তার ইম্প্যাক্টে একটা হিউজ সেলিং আমরা মার্কেটের মধ্যে দেখতে পাচ্ছি। তো আজকে আমরা IT এবং অটো ইন্ডেক্সের মধ্যে কিন্তু সবচেয়ে বেশি সেলিংটা দেখেছি। IT index 1547 point, অর্থাৎ 4% নেগেটিভে। IT index already তার হায়ার লেভেল থেকে 22% ডিক্লাইনে ট্রেড করছে। এছাড়াও আমরা যদি নিফটি অটো ইন্ডেক্সকে দেখি, সেখানে আমরা দেখছি 244 পয়েন্ট ডিক্লাইনে ট্রেড করছে, অর্থাৎ সেখানে 1%-এর মতন আজকে ডিক্লাইন এসছে। আর এই নিফটি অটো ইন্ডেক্স তার হায়ার লেভেল থেকে প্রায় 27% ডিক্লাইনে এখন ট্রেড করছে। তো এর ফলে আজকে আমরা অটো এবং IT যেসব স্টকগুলো আছে সেখানে কিন্তু একটা হিউজ সেলিং দেখেছি। আর ফার্মা ইন্ডেক্সে আজকে কিন্তু ভালো বাই এসছে, বিভিন্ন ফার্মা স্টকে কিন্তু আমরা দেখছি খুব ভালো বাই এসছে। এটা কেন এসছে? কারণ গতকাল যে ট্যারিফ ফার্মা সেক্টরে লাগানোর কথা ছিল, তো সেই ট্যারিফটা আমরা দেখেছি গতকাল কিন্তু ট্যারিফ ফার্মা সেক্টরকে এখন ছাড় দেওয়া হয়েছে। ট্রাম্প স্যার বলেছেন ফার্মা সেক্টরেও ট্যারিফ লাগবে, সেটা পরে লাগবে। তো যেহেতু গতকাল ফার্মা সেক্টরের ট্যারিফ লাগেনি বলেই আজকে আমরা দেখলাম ফার্মা স্টকের মধ্যে একটা ভালো বাই এসছে। এছাড়াও আমরা যদি দেখি ব্যাংক ইন্ডেক্স এবং পাওয়ার সেক্টরের মধ্যে ভালো আপসাইড দেখিয়েছে। যেহেতু এই দুটো সেক্টর কিন্তু ট্যারিফের সাথে ডাইরেক্ট কোনো প্রভাব, এই ট্যারিফের প্রভাব ডাইরেক্ট এখানে কোনো নেই, তাই জন্য কিন্তু এই দুটো সেক্টরের মধ্যে একটা ভালো র্যালি দেখতে পেয়েছি। ফলে আজকে আমরা দেখেছি পিএসইউ ব্যাংকিংয়ের মধ্যে ভালো বাই এসছে, পাওয়ার সেক্টরের মধ্যে আমরা দেখেছি এনটিপিসি, পাওয়ার গ্রিড এসব স্টকের মধ্যে ভালো বাই এসছে। তো এই যে ট্যারিফটা এসে গেল, তার মানে কি আমাদের পুরো ভয়টা কেটে গেল? একদম নয়, কারণ এখনও কিন্তু মার্কেটের মধ্যে একটা নার্ভাসনেসের সিচুয়েশন রয়েছে। কারণ আমরা দেখতে পাচ্ছি পুরো গ্লোবাল মার্কেটের মধ্যে যে বিভিন্ন ইন্ডেক্স রয়েছে, অর্থাৎ যেমন ইউএস মার্কেটের ডাউন জোন দেখলাম 1000 পয়েন্ট, ইউরোপ মার্কেটের পুরো প্রত্যেকটা ইন্ডেক্সেই আমরা দেখতে পাচ্ছি ট্যাক্স, ফিডস, ডেক্স প্রত্যেকটা ইন্ডেক্সের মধ্যে কিন্তু ভালো সেলিং রয়েছে। তো তার ইম্প্যাক্ট কিন্তু আগামীকাল আমাদের মার্কেটেও পড়তে পারে। তাই আজকে এই সব মার্কেটে কীরকম ক্লোজিং হয় সেটা কিন্তু আমাদের ফোকাস রাখতে হবে। তাই আমার মনে হয় এই উইকটা আমাদের কিন্তু একটু ওয়েট অ্যান্ড ওয়াচ করাটাই বেটার হবে। বিশেষ করে যারা ট্রেডার্স, যারা ট্রেডিং করছেন, তারা একটু মার্কেটকে এখানে একটা যে বড় ডিসিশান মার্কেটের মধ্যে এলো তার একটা ইম্প্যাক্ট কিন্তু আগামী বেশ 2-3 দিন থাকতে পারে। তো তার জন্য কিন্তু একটু ওয়েট করাটা বেটার হবে। তো যাই হোক, তাহলে এবারে এখন আগামীকাল নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 23,000 থেকে 23,100। এই জায়গাটা যতক্ষণ হোল্ড করতে পারছি নিফটিকে আমরা হয়তো ওপরের দিকে মুভ করতে দেখতে পারবো। কিন্তু যদি 23,000 থেকে 23,100 এই রেঞ্জটার নিচে নিফটি ট্রেড করতে থাকে, তাহলে নিচের দিকে আমরা নিফটিকে 23,800 থেকে 23,850 পর্যন্ত নিচের দিকে আসতে পারি।
এবারে আসছি ব্যাংক নিফটি। আজকে কিন্তু ব্যাংক নিফটির মধ্যে একটা ফ্যান্টাস্টিক র্যালি হয়েছে। যেহেতু ব্যাংক নিফটি আগে থেকেই কিন্তু একটা ভালো পারফর্ম করছিল, আর এই ট্যারিফ নিয়ে ব্যাংক নিফটির ওপর ডাইরেক্ট সেরকমভাবে কোনো প্রভাব নেই, জন্যই আমরা ব্যাংকিং সেক্টরের ওপর কিন্তু একটা ভালো আপসাইড আজকে দেখতে পেয়েছি। ব্যাংক নিফটি ক্লোজিং দিয়েছে 51,597-তে। যদি এই ক্লোজিংটা আমরা 600-র ওপর পেতাম আর একটু বেটার হতো। তো যাই হোক, আগামীকাল যদি ব্যাংক নিফটি 600 থেকে 650-এর উপর ট্রেড করতে থাকে, তাহলে ব্যাংক নিফটির মধ্যে কিন্তু একটা ভালো আপসাইড আসতে পারে, যেটা ওপরের দিকে 51,850 থেকে 51,900। আর যদি ব্যাংক নিফটি 51,200-র নিচে ট্রেড করতে থাকে, তাহলে ব্যাংক নিফটির মধ্যে আমরা একটু সেলিং দেখতে পারি, যেটা 50,900 পর্যন্ত নিচের দিকে আসতে পারে। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে তো এখানে দুটো স্টক নিয়ে ডিসকাস করব। আমার এক ভিউয়ার্স জিজ্ঞাসা করেছেন যে নারায়ণা এবং অ্যাপোলো হসপিটালের মধ্যে কোন স্টকে ইনভেস্ট করা বেটার হবে, সেটা নিয়ে তিনি জানতে চেয়েছেন। তো আমি এই দুটো স্টকের ফান্ডামেন্টাল সম্পর্কে আপনাদের কাছে ডিটেলসে আলোচনা করব। তো সেটা আপনারাই ঠিক করবেন আপনারা কোন স্টকে ইনভেস্টমেন্ট করবেন। তো লাস্টে আমি আমার মতামতটা আপনাদের সাথে শেয়ার করতে পারি। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা নারায়ণা হসপিটাল। স্টকের কারেন্ট প্রাইস চলছে 1659 টাকা। আজকে আমরা স্টকের মধ্যে 1.63% ডিক্লাইন দেখেছি। এই স্টকটার একটা multi speciality super speciality hospital, এটা মিড ক্যাপ ক্যাটাগরি স্টক। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন 35,000 করোড়ের ওপর। এই কোম্পানির আরওই হচ্ছে 31.4%, আরওসি হচ্ছে 28.5%। এই কোম্পানির লাস্ট 5 ইয়ার্সের যদি প্রফিট গ্রোথ দেখি সেটা 67.8%, 67.8%। তো এই স্টকটার 52 উইক হাই লো আমরা যদি দেখি, 52 উইক হাই হচ্ছে 1725 টাকা, 52 উইক লো হচ্ছে 1080 টাকা। তো স্টকটা কিন্তু তার হায়ার লেভেলের কাছেই ট্রেড করছে। আমরা স্টকের মধ্যে সেরকমভাবে কোনো কারেকশান দেখতে পাইনি। আমরা স্টকটাকে একটা সাইডওয়েজ ফেজের মধ্যে 2024-এর ফেব্রুয়ারি থেকে 2025-এর জানুয়ারি এইরকম টাইমে দেখেছিলাম। তারপর একটা স্টকটার মধ্যে বাউন্স এসছে। স্টকটা কিন্তু এখন তার হায়ার লেভেলের কাছেই ট্রেড করছে। তো যদি স্টকটাকে আমরা একটা ভালো কারেকশন পাই তবেই কিন্তু আমাদের বাই করার জন্য চিন্তা ভাবনা করতে পারি। এছাড়াও স্টকের পি হচ্ছে 43.4%। ইন্ডাস্ট্রি এই যে কোম্পানিটা যে সেক্টরের মধ্যে মানে হেলথ কেয়ার সেক্টরের কারেন্ট পি চলছে 66-এর কাছে। তো সেদিক দিয়ে দেখতে গেলে কিন্তু স্টকের স্টকটা কিন্তু অনেকটা লো ভ্যালুতেই ট্রেড করছে, কিন্তু স্টকটা যেহেতু তার 52 উইক হাইয়ের কাছে ট্রেড করছে, একটা ভালো ডিক্লাইনের জন্য আমাদের কিন্তু স্টকটা যদি বাই করতে চাই ওয়েট করতে হবে। অন্তত সেটা আমরা 1400 থেকে 1380 থেকে 1400 টাকার কাছাকাছি যদি পাই তাহলে কিন্তু সেখানে একটা ভালো বাই হতে পারে। এছাড়াও এই কোম্পানিতে যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটার দিকে ফোকাস করি সেটা দেখতে পাচ্ছি প্রোমোটারের হোল্ডিং আছে 63.85%, এফআইএসদের হোল্ডিং 9.45%, ডিআইএসদের হোল্ডিং আছে 8.68%, পাবলিকের কাছে কিন্তু অনেকটাই রয়েছে যেটা 17.39%। এছাড়াও এদের ক্যাশ ফ্লো কিন্তু পজিটিভে ট্রেড করছে, যেটা 2024-এ দেখিয়েছে 97 করোড়। এই কোম্পানিতে ডেপ্ট কিন্তু রয়েছে, অর্থাৎ এই কোম্পানির ফান্ডামেন্টাল যেটা দেখলাম আমরা মোটামুটি ঠিকঠাকই আছে। যদি ভালো কারেকশান আসে, যদি সাপোর্ট লেভেলের কাছে আমরা পাই 1400 থেকে 1380 টাকার কাছে, আমার মনে হয় সেখানে হয়তো আমরা একবার অল্প কিছু বাই করার জন্য চিন্তা ভাবনা করতে পারবো, কারণ স্টকটার মধ্যে আমরা সেভাবে এখনো তার হায়ার লেভেল থেকে কারেকশন দেখিনি। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে অ্যাপোলো হসপিটাল লিমিটেড। স্টকের কারেন্ট প্রাইস চলছে 6670 টাকা। এই স্টকের মধ্যে আজকে আমরা দেখলাম 0.9% ডিপ এসছে। এটা একটা লার্জ ক্যাপ ক্যাটাগরি স্টক। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন 95,880 করোড়। এই কোম্পানিটা কিন্তু এস্টাবলিশড হয়েছিল 1983 সালে। আর এই কোম্পানি যে 52 উইক হাই আছে সেটা হচ্ছে 7545 টাকা। সেখান থেকে স্টকটাকে কিন্তু আমরা অলরেডি দেখেছি 20%-এর মতন কারেকশন এসেছিল, মোটামুটি 6000 টাকার কাছে একটা লোয়ার লেভেল তৈরি করে সেখান থেকে আমরা দেখেছি স্টকটা একটা আপসাইড দেখাচ্ছে, যেটা এখন 6670 টাকার কাছে ট্রেড করছে। এই কোম্পানির যদি এই স্টকের যদি কারেন্ট পি দেখি সেটা 73.2। এই কোম্পানির কিন্তু যে পিটা ট্রেড করছে সেটা কিন্তু তার ইন্ডাস্ট্রির যে পি আছে 66, তার ওপরে ট্রেড করছে। স্টকটা কিন্তু এখনো অনেকটা হাই ভ্যালুয়েশনে রয়েছে। তো আর এদের লাস্ট 5 ইয়ার্সের যদি প্রফিট গ্রোথ দেখি সেটা 34.3%। এছাড়াও এদের আরওই হচ্ছে 13.3%, আরওসি হচ্ছে 15.1%। এই কোম্পানিতেও কিন্তু খুব ভালো ডেপ্ট রয়েছে। এছাড়াও এই কোম্পানিতে যদি এফআইএসদের হোল্ডিং দেখি 45.27%, একটা বড় কোয়ান্টিটি কিন্তু এফআইএসরা হোল্ডিং করে রেখেছে। ডিআইএসদের হোল্ডিং আছে 19.97% আর প্রোমোটারের কাছে আছে 29.33%। তো এই কোম্পানি এই স্টকের জন্য যেটা স্ট্রং এখন সাপোর্ট রয়েছে 5980 টাকা কিন্তু একটা স্ট্রং সাপোর্ট আছে। যতক্ষণ এই সাপোর্টটা মেনটেন করতে পারবে স্টকটা কিন্তু একটা আপসাইড দেখাতে পারে।
তো মোটামুটি দুটো কোম্পানিরই ফান্ডামেন্টাল সম্পর্কে আমরা দেখলাম ঠিকঠাকই রয়েছে দুটো কোম্পানিরই ফান্ডামেন্টাল, মানে দুটোতেই দেখলাম আমরা ডেপ্ট রয়েছে, কিন্তু আমি কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন করছি না। তো Apollo hospital large cap stock এবং এখানে আমরা একটা কারেকশান অলরেডি দেখেছি, তো সেই জন্য আমার চয়েস অনুযায়ী আমি অ্যাপোলো হসপিটালের দিকে ফোকাস করব। তবে যে প্রাইস এখন চলছে সেটাও নয়, বেশ কিছুটা কারেকশান যদি আসে, আর ওয়াচ করব যে তার যে সাপোর্ট লেভেলটার কথা বললাম সেখানে সাপোর্ট নিতে পারছে কি না, তারপরে কিন্তু সেখানে অল্প করে ইনভেস্টমেন্ট করা যেতে পারে। আরও একটা জিনিস যে এখন কিন্তু আমরা এই হসপিটাল যে বিজনেস অর্থাৎ হেলথ কেয়ারের ওপর কিন্তু হসপিটালিটি যে বিজনেসটা আছে সেটা কিন্তু আমাদের ফোকাস রাখা যেতে পারে, কারণ এখানে ট্যারিফের কোনো প্রশ্ন নেই। তো এই সেক্টরটা কিন্তু আগামী দিনে একটা ভালো মুভ করতে পারে। তো মোটামুটি এসব স্টকগুলো নিয়ে আলোচনা করলাম, ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো বাই রেকমেন্ডেশন নেই। যদি স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে কিন্তু আপনারা পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।